ভালো আছেন সবাই অবশ্যই। আসসালামু আলাইকুম। কারণ সিজনটা এতই খারাপ যাচ্ছে যে জিজ্ঞেস করতে না চাইলেও চলে আসে কেমন আছেন আগে এই জিনিসটা চলে আসে, কারণ কি সবাই ঘরে ঘরে অসুস্থ। কিছু নতুন গাছ নিয়ে আসলাম আজকে ছাদে লাগাবো বলে। এখানে কিছু গাছ কিনেও এনেছি, কিছু গাছ আমার মানে অসুস্থতার জন্য অনেক দিন যাবৎ গাছের কিছু করা হয়নি, তাই আজকে চলে আসছি ছাদে গাছের কিছু কাজ করবার। নতুন এই গাছগুলো লাগাবো, এগুলো কিনে আনছি। এগুলো হচ্ছে একটা হচ্ছে হলুদ আর একটা হচ্ছে গোলাপি, দুইটা দুই কালার। আর এটা হচ্ছে সাদা পর্তুলিকা। এই বুগেনভেলিয়া গাছটা নতুন কিনে আনছি, আজকেই আনছি। একটা ঢাল ভেঙে গেছে, যাক আল্লাহ মাফ করুক, একটা ঢাল ভাঙছে আরগুলা ঠিক আছে। আসলে গাছ আনতে গেলেও অনেক সমস্যায় পড়তে হয় গাড়িতে উঠা নামা নিয়ে। আর এই গাছ দুইটা নিয়ে আসছি, একটা হচ্ছে স্পাইডার লিলি, একটা অ্যাডেনিয়াম। আর তাছাড়া এইটা আনছি, নাক চাপাটা আনছি নতুন, কাঠ গোলাপটা নতুন এনেছি, দোলন চাপাটা নতুন এনেছি। আসলে এই গাছগুলো আমার দেখানো হয়নি। দোলন চাপার নিচে দিয়ে যে আরও দুইটা নতুন চারা বের হয়েছে। তো কাঠগোলাপটা আর এই নাকচাপার ফুলটা কিছুটা মিল আছে। নাকচাপার ভিতরে হলুদ হয় না আর কি, আর কাঠগোলাপের ভিতরটা হলুদ হয়, কিন্তু অনেক মিল আছে দেখতে। তো এই গাছগুলা নতুন এনেছি, কিন্তু ওই টাইমটা এতটা অসুস্থ ছিলাম যে ভিডিও করে দেখানোর মতন আর সেই এনার্জি শরীরে ছিল না। নিজে অসুস্থ হয়েছি, মা অসুস্থ হয়েছে, বাবা তো আব্বার মানে এমন একটা অবস্থা হয়েছিল ফোটনা উঠে গেছিলো, চুলকানি, জ্বর, ঠান্ডা, বা অনেক অসুস্থ ছিল। যাক আলহামদুলিল্লাহ ঠিক হয়েছে। আম্মা অসুস্থ ছিল, আম্মাকে ডাক্তারের কাছে নিয়ে গেছি, রেগুলার চেক আপেরটা নিয়ে গেছি। যাক আলহামদুলিল্লাহ ভালো বলতে কিডনির পয়েন্টটা একটু বেড়ে গেছিলো, তো আলহামদুলিল্লাহ এখন ভালো আছে। তো ছাদে এসে যে কিছু করবো অত কিছুর পর আর ওই জিনিসটা আমার সম্ভব হয়ে ওঠেনি। আর কিছু নতুন গাছ এনেছি যে সেটারও ভিডিও করা হয়ে ওঠেনি, লাগিয়ে দিছি এসেই। তো এই হচ্ছে আমার নতুন কিছু গাছ, বেলি গাছটা আপনাদেরকে দেখিয়েছি। আর কিছু নতুন ভাবে গাঁদা ফুল গাছগুলা কিছু কিছু ডাল কেটে কেটে লাগিয়েছি, এই যে ডাল কাটাগুলা। তো এই যে আরও একটা নতুন ডাল কেটে লাগিয়েছি বলতে কি এই ডালটা ভেঙে ফেলছে বাচ্চারা, তা আমি এনে লাগিয়ে দিছি। অবশ্যই ঠিক হবে আমি আশা করি। আর যে মানে যদি ঠিক হয়ে যায় আমি আপনাদেরকে আবার ভিডিও করে দেখাবো। আমি অনেকগুলা গাছ করেছি এভাবে, সেগুলোর মধ্যে এই যে এটাও ঢাল কেটে লাগিয়েছি, তার পাশে এটা অতিরিক্ত তাপে জ্বলে গেছে, এখন আমি ফালাইনি, হয়তো নতুন কানা ছাড়বে। এই হচ্ছে অবস্থা। আর আমার এই কি বলবো চন্দ্রমল্লিকা নিয়ে একটা ভিডিও বানাবো, বলবো। সেটার মধ্যে আমার চন্দ্রমল্লিকা এবার বৃষ্টিতে আমার সব চন্দ্রমল্লিকা দেখেন মরে গেছে, এই যে এই অবস্থা হয়ে গেছে। এগুলাকে অনেক কষ্টের পর পৃষ্ঠের পর আমি বাঁচায় রাখছি। যেমন এটা হবে একদম সম্পূর্ণ গোলাপি, আর এইটা আর ওগুলা কি কালার হবে বলতে পারছি না। আর আরেকটা আছে, এটা এখনও লাগাইনি, এটা খয়েরি। এই আর কি অবস্থা। বৃষ্টিতে আমার অনেক গাছপালা নষ্ট হয়েছে, অনেক অনেক। এই জায়গাটা শুধুমাত্র ফুল গাছই রেখেছি, মাঝে মাঝে জাম্মা মরিচ গাছ লাগিয়েছি, কিন্তু বৃষ্টিতে তাপে মিলে গাছগুলো যেন কেমন হয়ে গেছে। যে টমেটো গাছটাও কেমন যেন হয়ে গেছে। তো অনেক দিন পর আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। সবাই ভালো থাকবেন। শীতের আবহাওয়ার মানে আগমনী যে একটা অসুস্থতা, সেটাতে সবাই এবার বুঝতে পারতেছি ইয়াতে আছেন। তারপর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।